এবং গলার কাজ হবে না ভাই?
হ্যাঁ গলায়। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতের কাজের, এই যে কারচুপি কাজ করে।
হাতের কাজে
এই যে আপনার পার্টি পাঞ্জাবির মধ্যে যারা বিশেষ করে শেরওয়ানি পরতে চান না, চাইলে এই পাঞ্জাবিটা পরতে পারেন।
মাশাআল্লাহ।
এগুলা শাড়ি লেহেঙ্গার যে কোনো জিনিস সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন।
জি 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 জি, এটা তো হাতেও কাজ আছে না ভাই?
এই যে সেম হাতে গলায় একটা কালার
এই যে দেন, যদি আপনি পার্টিতে যান সেরকম লাগবে
জোস, কালার গুলো জোস। আর যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন। অনেক এই যে সেম স্টাইলের সেম কাপড় সেম কারচুপি সবই সেম, শুধু একটু রেটটা কম।
মাশাআল্লাহ। দেখেন স্টাইলটা দেখেন, অনেক সুন্দর স্টাইল, অনেক সুন্দর।
এই যে কুরজার ব্র্যান্ডের,
গোল্ডেনটা অনেক মানুষই পছন্দ করেন। এরকম আপনার জন্য একটা পাঞ্জাবি হতে পারে, মনের মতন পাঞ্জাবি যারা নিতে চাচ্ছেন, এরকম কালারটা হবে, এরকম সুন্দর একটা পাঞ্জাবি হবে, চাইলে আপনিও নিতে পারেন
যাদের এটা কিন্তু সেম, এই যে কলারে কাজ করা আছে, কলারে প্লাস বুকে পুরো বডিতে কাজ করা।
দর্শক। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি,
লাহোরের অরিজিনাল পাকিস্তানি, এই যে লাহোর কোয়ালিটি সম্পূর্ণ। এটার কালার আছে আপনার 9টা সেম, কিন্তু এটা আবার বাপ বেটা ম্যাচিং, বাপ বেটা ম্যাচিং দুইজনে পরে এটা তো পায়জামা 100% যে ম্যাচিং করা।
9টা কালার। আচ্ছা, ছেলে বাপে দুটোটাই পাওয়া যাবে। পায়জামা থাকবে ভাই? এই যে এটা পায়জামা ম্যাচ করা পুরা সেটটা।
এই যে এটা পায়জামা, এই যে ম্যাচিং
ওকে, কিন্তু আমরা পাঞ্জাবির পাশাপাশি কিন্তু কাবলিটা অনেক পছন্দ করি, আর বর্তমানে কাবলিটা খুবই চলতেছে, কিন্তু আসলে সব জায়গায় পাওয়া যায়, ভালো পাবেন কোথায়?
পুরা সেম। কাপড়টা কিন্তু সবার পছন্দের একটা জিনিস। একটু বেটার ফুল যদি নেন, এই একটা কালার, যে একটা কালার, প্রত্যেকটার সাথে পায়জামা আছে, প্রত্যেকটা সেম টু সেম কালারের পায়জামা, সেম পায়জামাটাও আছে সেম।
এই যে এখানে আসছে একেবারে সুন্দর কালার, কালার খুবই সুন্দর, নাইস। আচ্ছা, শুধু কাবলিটা না, সাথে পায়জামা সাথে আছে।
আর
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। যারা অরিজিনাল পাঞ্জাবি খুঁজছেন, সবচেয়ে ভালো ভালো টাইপের পাঞ্জাবি যে কোথায় পাবেন, সবচেয়ে কম দামে কোথায় পাবেন, সুন্দর সুন্দর ধরনের পাঞ্জাবি আজকে কিন্তু দারুণ দারুণ কালেকশন দেখানোর চেষ্টা করব। আর এখানে কিভাবে আসবেন, কিভাবে নিতে পারেন, সকল আইডিয়া আজকে ভিডিও থেকে দেখাবো ইনশাআল্লাহ। প্রচুর আইটেম এখানের মধ্যে অনেক কালেকশন আমাদের এখানে রাখা আছে, এখান থেকে কিছু ধারণা দিব আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম রাজিক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সব তো দেখা যেতেছে এবার বাইরের বেলার পাঞ্জাবি,
সব আপডেট কালেকশন, আর তার মধ্যে সবচেয়ে স্পেশাল একটা কালেকশন আছে আজকে, সবচেয়ে বেটার ফুল বিশেষ করে।
এটা একটু পরে দেখবো নাকি?
হ্যাঁ, এটা অবশ্যই আকর্ষণীয় একটা জিনিস।
আচ্ছা ঠিক আছে,
আর তার আগে যদি এখন বর্তমানে একটা বিয়ের মৌসুম, পার্টি পাঞ্জাবিগুলো যদি দেখানো সবচেয়ে বেটারফুল হয়।
জি জি জি,
এই যে এটা হচ্ছে আপনার পার্টি পাঞ্জাবির মধ্যে, যারা বিশেষ করে শেরওয়ানি পরতে চান না, চাইলে এই পাঞ্জাবিটা পরতে পারেন।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার কারচুপি কাজের মধ্যে, হাতায় প্লাস গলায় কাজ, যে কোনো পার্টিতে প্রোগ্রাম অনুষ্ঠানে, এমনকি আপনি এটা চাইলে বিয়ে করতে পারবেন।
এটা তো যে কোনো অনুষ্ঠানে আমরা পড়তে পারি, আর এখন তো বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
হ্যাঁ, তিনটা কালার হবে না?
এটার কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
আচ্ছা
এই একটা কালার, তারপর আছে এই যে এই একটা কালার, বাঙ্গি কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ, হ্যাঁ গলায়।
এটা হাতে এবং গলার কাজ হবে না ভাই?
আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতের কাজের, এই যে কারচুপি কাজ করে, এই যে সম্পূর্ণটা সুই সুতা দিয়ে গাঁথা।
হাতের কাজে অনেক সময় আঠা দিয়া এবং অন্য টাইপের করে, এটা এই সিস্টেম নাই।
এটা কিন্তু আঠা দিয়ে লাগানো না, আর এটা সুই সুতা দিয়ে লাগানো, এই যে সুই সুতা দিয়ে কাজ করা।
এই যে সুতা দিয়ে লাগানো। দর্শক, এরকম যারা পাঞ্জাবি খোঁজেন অনেক সময় কিন্তু আঠা দিয়ে কিন্তু লাগানো, আপনারা কিন্তু ধরতে পারেন না, কিন্তু এখানে কিন্তু আমরা পুরোপুরি খুইলা কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করছি যে আপনারা ফ্রেশ পাঞ্জাবিটা কিন্তু পাবেন। ওকে,
তারপর এই একটা পিঙ্ক কালার, এটা তিনটা কালার, জোস একটা কালার।
আর একটা পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা হবে ঠিক এরকম,
বিশেষ করে আপনি এগুলা শাড়ি লেহেঙ্গার যে কোনো জিনিস সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন।
জি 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 জি, এটা তো হাতেও কাজ আছে না ভাই?
এই যে সেম হাতে, গলায় প্লাস হাতায়।
এই যে দেখেন হাতে গলায় দুনুভাবেই কিন্তু কাজ পাবেন। খুবই সুন্দর একটা পাঞ্জাবি।
আর এটা কিন্তু মনে করবো অনেকে কাতান, আসলে এটা কাতান না, এটা কিন্তু জেমেবার ফেব্রিক্সের, গায়ে কোনো কুটকুটাবে না, এই যে সুন্দরভাবে পরে, হ্যাঁ জেমেবার ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এটা একটা ভালো একটা কাপড় না ভাই? আসলে এই ধরনের কাপড় এখানেই পেয়ে যাবেন আপনারা। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন এবং হোম ডেলিভারি করা হয়। ওকে,
আর এটা রেট দিচ্ছি আমরা 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, কোনো ভাই যদি আসতেছে আপনাদের এই শপে কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
সুবিধা আমাদের যেমন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনি 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং।
আচ্ছা, আমরা এরপরে আরো কিছু কালেকশনে চলে যাই। দেখতে পাচ্ছেন দর্শক, আরেকটা সুন্দর একটা রাজীব ভাই একটা সুন্দর একটা কালেকশন দেখাইতেছে, একদম সুন্দর কাজ।
এই যে এই একটা পাঞ্জাবি জোস, এটার কালার চারটা কালার, চারটা কালার, চারটা কালারই জোস কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা। এই যে সাইজ আছে আপনার 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
মিষ্টি কালার বলে। আচ্ছা,
সেমই কিন্তু কাটচুপি কাজ করে, এই যে কোনো ইয়া নাই আলাদা, এই যে সুই সুতা দিয়ে লাগানো, সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেজ না, এই যে সুতা, পরার কোনো চান্স নেই।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরার কোনো চান্স অনেক সময় খুলে পড়ে যায় না ভাই?
তারপর এই একটা, হ্যাঁ লোকালগুলো বিশেষ করে পরে যায়, কারণ ওগুলো তো আঠা দিয়ে লাগানো থাকে, আর এটা ডাইরেক্ট সুই সুতা দিয়ে কাজ করা।
লোকাল গুলা এগুলা খুলে পড়ে, অরিজিনালের ভিতরে পড়ে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একবারে অরিজিনাল পাবেন দর্শক।
এই যে
হুম হুম, দেখেন অনেক সুন্দর সুন্দর এগুলা যদি আপনি পার্টিতে যান সেরকম লাগবে।
তারপর এই একটা কালার, তারপর এই যে এই একটা কালার, জোস কালারগুলো জোস। আর যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন, অনেকলি বেস্ট হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
3200 টাকা, এটা রেট দিচ্ছি আমরা 3200 টাকা।
3200 টাকা।
তারপর যেটা দেখবো সবচেয়ে স্পেশাল, যা বাচ্চা আপনার যারা একটু কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন, যে অনেকে আসলে সবার বাজেট তো এক থাকে না, একটু নির্মল বাজেট থাকে, তাদের জন্য বিশেষ করে এই আইটেমগুলো নিতে পারেন আপনারা। এই যে সেম স্টাইলের সেম কাপড় সেম কারচুপি সবই সেম, শুধু একটু রেটটা কম।
দেখেন স্টাইলটা দেখেন, অনেক সুন্দর স্টাইল, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে গুর্জার ব্র্যান্ডের, এটা হচ্ছে লেমন কালার, এটার গোল্ডেন কালারও আছে।
হুম,
এই যে সেম ফেব্রিক্সটাই, জেমেবার ফেব্রিক্সের মধ্যে আলাদা কোনো কাপড় নেই, যে ডাইরেক্ট পুরো মিহিন করা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
এটা রেট দিচ্ছি আমরা 2850 টাকা, মাত্র 2850 টাকা।
2850 টাকা। ওকে,
তারপর এই যে এই একটা কালার আছে, এটা তিনটা কালার, গোল্ডেন কালার।
এই একটা গোল্ডেন, অনেক ভাইরা কিন্তু গোল্ডেন পছন্দ করেন, অনেক জায়গায় আমরা দেখছি যে গোল্ডেনটা অনেক মানুষের পছন্দ করেন। এরকম আপনার জন্য একটা পাঞ্জাবি হতে পারে, মনের মতন পাঞ্জাবি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন।
যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে, পাঠিয়ে দিলে হবে।
জি জি জি, এই যে নাম্বারটা দেখছেন দর্শক, এই যে বামের দিকে যে নাম্বারটা দর্শক, যে নাম্বারটা দেখছেন এই নাম্বার ফোন দিতে হবে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনি ঘরে বসে নিতে পারবেন। আর এছাড়া ঢাকা যারা নিবে হোম ডেলিভারি, তাই তো?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যায়।
বাস বাস,
তারপর এই একটা কালার, এটা কালার তিনটা কালার, এই একটা কালার, তারপর আছে মেরুন কালার।
তিনটা কালার। ওকে, আচ্ছা আমরা আরো কিছু কালার দেখি দর্শক। এই যে এইরকম কালারটা হবে, এরকম সুন্দর একটা পাঞ্জাবি হবে, চাইলে আপনিও নিতে পারেন
এটা কিন্তু সেম, এই যে কলারে কাজ করা আছে, কলারে প্লাস বুকে পুরো বডিতে কাজ করা।
দর্শক। হ্যাঁ, চাইতেছেন শালির বিয়ায়, ভাইয়ের বিয়ায়, নিজের বিয়ায়, সব বিয়েই নিতে পারেন এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি।
2850 টাকা। হ্যাঁ, যে কোনো বিয়েতে অকেশনে সবকিছু হয়ে যাবে এক পাঞ্জাবি দিয়ে, 2850 টাকা।
আচ্ছা,
তারপর এই যে এই একটা লেমন কালার,
দর্শকের লগে একটু দুষ্টুমি করলাম আর কি।
এই যে একটা লেমন কালার, সেম সুই সুতা দিয়ে লাগানো, জেমের ফেব্রিক্স এর মধ্যে, সাইজ কিন্তু 40 থেকে 46 পর্যন্ত, 2850 টাকা, 2850 টাকা।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ আছে ইনশাআল্লাহ। আচ্ছা,
তারপর যে কালেকশনটা দেখাবো রনি ভাই, সবচেয়ে স্পেশাল কাবলিটা। অনেকে সবাই চাচ্ছে যে ভাই কাবলি কাবলি কাবলি, তাদের জন্য বিশেষ করে এই আইটেমটা নেওয়া।
এটা কোন জায়গার ভাই কাবলিটা?
এটা পাকিস্তানি কাপড়ের, পাকিস্তানি লাহোরের, অরিজিনাল পাকিস্তানি, এই যে লাহোরের, খুবই বেটারফুল, খুব কোয়ালিটি সম্পূর্ণ।
পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি, লাহোরের।
এটার কালার আছে আপনার 9টা সেম, কিন্তু এটা আবার বাপ বেটা ম্যাচিং, বাপ বেটা ম্যাচিং, দুইজনে পড়তে পারবে ম্যাচিং করে।
9টা কালার। আচ্ছা, ছেলে বাপে দুটোটাই পাওয়া যাবে। এটা সাইজ কেমন হবে?
বাচ্চাটা আপনার 24 থেকে 36 আর বড়টা 38 থেকে 46 পর্যন্ত, অর্থাৎ সবাই পড়তে পারবে 0 থেকে হিরো পর্যন্ত।
আচ্ছা ওকে, লগে কি পায়জামা থাকবে ভাই?
এটা তো পায়জামা 100% যে ম্যাচিং করা।
এই যে এটা পায়জামা, পায়জামা কিরকম সাইজ থাকবে?
এই যে এটা পায়জামা, এই যে ফ্রি সাইজ, সাইজ অনুযায়ী পায়জামা, এই যে পায়জামাটা।
সব সাইজেরই হবে। আচ্ছা, এই দেখেন খুব সুন্দর একটা সাইজ, এবং আর লগে থাকবে এই যে কাবলিটা, সেম একদম ম্যাচ করা পুরা সেটটা।
আর এই যে কাবলিটা, কাবলিটা এই যে সেম ম্যাচিং করা, এই যে ম্যাচিং
ওকে,
পুরা সেট আপনি এই যে কালার 9টা সেম বাপে পূর্বতে পড়বে।
আচ্ছা আমরা একটু খুলেই দেখাই তাইলে, বোঝার জন্য আমরা একটু খুলেই দেখাই দর্শক।
একটা জিনিস খুলে দেখায় তাহলে বুঝতে পারবে।
যারা পাঞ্জাবি, অনেক সময় কিন্তু আমরা পাঞ্জাবির পাশাপাশি কিন্তু কাবলিটা অনেক পছন্দ করি, আর বর্তমানে কাবলিটা খুবই চলতেছে, কিন্তু আসলে সব জায়গায় পাওয়া যায়, ভালো পাবেন কোথায়?
এই কাবলিটা কিন্তু সবার পছন্দের একটা জিনিস। একটু বেটার ফুল যদি নেন, একটু আনকমন যদি নেন, এই যে এটা কিন্তু ডাইরেক্ট কাজ করে, এই যে কাপড় উপর কাজ, আর বাটনটা কিন্তু হিডেন বাটন, এই যে বাটন কিন্তু ভিতরে হিডেন বাটন, অর্থাৎ আর সেম ম্যাচিং করা পায়জামাটা দিয়ে সুন্দরভাবে পরতে পারবেন, শৌখিনতা জিনিস।
এই যে এখানে আসছে কিন্তু আপনার এই ধরনের ভালো পাঞ্জাবি কাবলিগুলো পেয়ে যাবেন। দেখেন কাজটা যেরকম পিঠানো গাছ, হ্যাঁ আচ্ছা ভিডিও, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করছে একদম। এটা কালার কটা হবে? কতুরি কালার হবে?
এটার কালার 9টা আছে, 9টা সেম বাচ্চাও আছে, বাপ বেটা, বাপ বেটা, এই যে 9টা কালার।
9টা কালার হবে। ওকে, বাপ বেটা।
আর এটা কিন্তু আরেকটা সুবিধা আছে যে আপনার স্ন্যাপ বাটনের ফেলে দেওয়া, যে হাতায় টিপ বাটন, এই যে কপাতা স্টাইল, হ্যাঁ এই যে কপাতা।
আচ্ছা, অনেক সময় বোতাম থাকে, অনেক সমস্যা হয়ে যায় উজু করতে এই করতে। আচ্ছা, এটার জন্য ভালো হয়েছে। ওকে,
তারপর এই যে এই একটা কালার,
আমরা কিছু কালার দেখাই দর্শক, একেবারে সুন্দর কালার কালার আছে।
এই যে এই একটা কালার, তারপর এই যে একটা কালার, প্রত্যেকটার সাথে পায়জামা আছে, প্রত্যেকটা সেম টু সেম কালারের পায়জামা, সেম পায়জামাটাও আছে সেম।
এই যে একটা খুবই সুন্দর নাইস। আচ্ছা, শুধু কাবলি টানার সাথে পায়জামা সাথে আছে,
আর এটা রেটটা দিচ্ছি আমরা 2850 টাকা, রিজনেবল রেঞ্জের মধ্যে সবচেয়ে স্পেশাল আইটেম আপনি 2850 টাকা হলে পাঞ্জাবি প্লাস পায়জামাটা পাবেন, 2850 টাকা কাবলি সেটটা পাবেন।
2850 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে
তারপর আর বাচ্চা যেটা, বাচ্চাটা দিচ্ছি আমরা 2050 টাকা, বাচ্চাটা 2050 টাকা, বড়টা 2850।
ওকে, আপনারা সিঙ্গেলও নিতে পারেন এবং বাপ বেটা দুটোটাই ম্যাচ করে নিতে পারেন।
বাপ বেটা ম্যাচিং করে নিতে পারেন।
ওকে, গ্রিন কালারটা, এই কালারটা খুবই সুন্দর একটা নাইস কালারটা, এটাও দেখতে পারেন।
তারপরে যে গ্রিন কালার, যে কোনো এজের লোক আপনারা পড়তে পারবেন, সবার জন্য বেস্ট হবে।
এই কালার, হ্যাঁ এই কালারটা দেখতে পারেন, অনেক সুন্দর কালার। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন অর্ডার দিয়ে।
এই যে সেম কাজটুকু দেখেন গলার কাজ।
স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে বামে, সেই নাম্বারটাই ফোন দিবেন।
তারপর এই যে বাদামি কালার,
এই দেখেন খুব সুন্দর। আর এরকম ভিডিও পেতে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কিন্তু আমরা সবসময় এই ধরনের ভিডিও দিয়ে থাকি।
অ্যাশ কালার,
এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নাইস মাশাআল্লাহ।
তারপর এই যে এই একটা কালার, জোস একটা কালার, প্রত্যেকটা যে কালারটাই নেবেন আপনি দাম 2850।
অনেক এই যে একটা অনেক সুন্দর সুন্দর কালার, আপনার যেটা পছন্দ করেন ইমো হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট করে কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন ইনশাল্লাহ।
যে কালারটাই নেন আপনি 2850 টাকা।
ওকে,
2850 হলে আপনি যে কোনো কালারটাই নিতে পারেন। এই যে একটা কালার, প্রত্যেকটা কালারই জোস, প্রত্যেকটা কালারই সুন্দর, যে কোনো গায়ে পরেন কালার ফর্সা নাই।
মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম,
আর কোনো ভিআইপি পার্সন লোককে যদি আপনি গিফট করেন, অনেস্টলি এই কাপড়টা গিফট করতে পারেন, পায়জামা সহ বেস্ট টু বেস্ট হবে।
আচ্ছা, হুম,
তারপর এই যে এই কালারটা সেম, কিন্তু এই যে পায়জামাটা এটার ম্যাচিং করা, প্রত্যেকটা পায়জামা আছে এই যে সেম সেম।
আর সেম টু সেম, এই যে আমরা একটু দেখাই দিলাম, সেম টু সেম হবে, এরকম সেট পাবেন
আর 38, আর এটার রেটটা কিন্তু 2850 টাকা, বাচ্চাটা 2050 টাকা।
2800। ওকে,
তারপর যেটা দেখবো রনি ভাই, একটু সুতির ভিতরে সব কাপড়ের মধ্যে আপনার অনেকে একটু গিফট আইটেম খোঁজে যে আমি গিফট করবো, কিছু পাঞ্জাবি লাগবে আমার অনেকগুলা, বিশেষ করে তারা আপনার গিফট আইটেমও আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারা আজকে কিছু ধারণা দেওয়ার জন্য জাস্ট গিফট আইটেম পাঞ্জাবিগুলো আপনাকে দেখাচ্ছি রিজনেবল প্রাইজের মধ্যে।
আচ্ছা, আমরা দেখি কি ধরনের পাঞ্জাবি আপনাদের আছে গিভ আইটেম।
এই যে গিফট আইটেমের জন্য বেস্ট টু বেস্ট হবে।
এই দেখেন একদম গিভ আইটেমের ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা, হ্যাঁ,
স্ন্যাপ বাটনের মধ্যে যে তিনটা কালার আছে, যে কোনো কালারটা নিতে পারেন। স্ন্যাপ বাটনের মধ্যে এটা কালার হয়েছে খাকি কালারের মধ্যে, যে জোস একটা কালার।
এবং ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, এটা নিতে পারেন।
তারপর এই যে এই একটা কালার, অ্যাশ কালার, এই একটা।
এই কালারের মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছি দর্শক, আরেকটা কালার।
আর এগুলা কিন্তু একেবারে পিওর কটন, আপনার ভেজাল মুক্ত পিওর কটন, মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
মাত্র 1600 টাকা হলে আপনি যে কোনো কালারটাই নিতে পারেন, 1600 টাকা। তারপর যেটা, এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক আছে গিফট আইটেমের জন্য, যারা একটু রিজনেবল পাঞ্জাবির মধ্যে গিফট আইটেম খোঁজেন তাদের জন্য বিশেষ করে সব আছে। যে একটা দোকান আসলে সব দেখানো জাস্ট কিছু ধারণা।
প্রচুর আইটেম ভাই, প্রচুর আইটেম, এত আইটেম দেখানো সম্ভব না যে ভাই কত আইটেম।
তারপর যেটা যে রনি ভাই, এই যে একটা ফেন্সি কাপড়ের মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড যে সিকোয়েন্স প্লাস সুতা, এই যে your choice, মানে আপনার চয়েসের পাঞ্জাবিটা নিতে পারেন অবশ্যই, ব্র্যান্ডে you choice.
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এটা কিন্তু কাপড় কটনের মধ্যে, এটা দুইটা কালার, একটা কালার, তারপর এই যে এ একটা কালার, দুইটা কালারই বেস্ট।
মাশাআল্লাহ,
আর এটা রেট দিচ্ছি আমরা 2250 টাকা, মাত্র 2250 টাকা।
2250 টাকা।
তারপর ইয়াংদের জন্য একটু স্পেশাল আইটেম, অনেকে যেন ভাই আপডেট কারণ কালেকশন, আপডেট কালেকশন নাই, বিশেষ করে যেন পূজা আসছে, পূজার জন্য বিশেষ করে আপনারা অবশ্যই এই আইটেমগুলো নিতে পারেন। এই যে এই একটা পাঞ্জাবি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পূজার জন্য আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর, নাইস। যারা নিতে চান নিতে পারেন। হাতে এবং বুকে ভালো কাজ আছে।
এটার তিনটা কালার, চারটা কালার, এটার চারটা কালার, এই একটা কালার ব্ল্যাক, তারপর গোল্ডেন কালার, তারপর আপনার পার্পেল কালার, যে কোনো কালারটাই নিতে পারেন।
ব্ল্যাকের ভিতরে। হুম হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তারপর ব্লু কালার, যেটাই নেন আপনি, যে কালারটাই নেন দাম মাত্র 2200 টাকা, 2200 টাকা। তারপর যেটা দেখবো একটু আপডেটের মধ্যে, এই যে সুন্দর পাঞ্জাবিটা, জোস একটা পাঞ্জাবি, যে কোনো গায়ে পরেন, কালো আর ফর্সা নাই, সবার জন্য বেস্ট হবে। এটার দুইটা কালার, এই একটা কালার, তারপরে এই একটা সাদা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
স্ন্যাপ বাটন উপরে। আর এটা রেট দিচ্ছি আমরা 2550 টাকা। 2550 টাকা হলে আপনি এটা নেন। তো রনি ভাই আসলে আজকে যে আপডেট কালেকশন জাস্ট কিছু ধারণা দিয়ে, এছাড়া কিন্তু আমাদের অনেক হিউজ পরিমাণ আপডেট কালেকশন আসছে, নতুন আসছে। এছাড়া শেরওয়ানি আসছে, আমাদের কোটি আসছে, পাগড়ি, নাগরা, ওন্না সবই আছে। এই যে যেমন এই যে কোটি, এই যে কোটি কিন্তু আমাদের হিউজ পরিমাণ।
শীতের কুটি ভাই।
আর যারা কোটি সেট নিতে চান অবশ্যই কোটি সেটও আমাদের কাছে আছে। এই যে কোটি সেট ডলও পরায় রাখছি আমরা। এই যে পাঞ্জাবি প্লাস কোটি আপনি ম্যাচিং সেট যদি নিতে চান, বিশেষ করে তারা ওই সেটটা নিতে পারেন। এছাড়া আমাদের বাচ্চা কালেকশনও আছে, আপনার হিউজ পরিমাণ সিকোয়েন্সের পাঞ্জাবি চাইলে সিকোয়েন্সের পাঞ্জাবি, এছাড়া সব কিছু আছে। জাস্ট কিছু ধারণা আজকে। আর বিশেষ করে যারা অবশ্যই আমাদের দোকানে আসতে চান, বিশেষ করে যারা আসতে চান মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনি 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।